বিএনপি সংস্কার চায় না, এ কথাটা সঠিক নয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্য আমাদের, এখন কিছু কিছু বক্তব্য আসছে যে বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়। এ কথাটা সঠিক নয়। আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য ন্যূনতম যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই। বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে “ঐক্য কোন পথে” শীর্ষক জাতীয় সংলাপের অংশ নিয়ে মির্জা ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, বাংলাদেশ একটা অত্যন্ত জটিল রাজনৈতিক সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। আজকে যে প্রশ্নগুলো সামনে এসেছে ঐক্য, সংস্কার ও নির্বাচন। জাতিগতভাবে আমাদের দুর্ভাগ্য যে আজকে স্বাধীনতার ৫৩ বছর পর এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে। খুব ভালো হতো যদি আমরা প্রথম থেকেই এ বিষয়গুলো নিয়ে কাজ করে সামনে এগোতে পারতাম। মহান মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে বিএনপি মহাসচিব বলেন, খুব জরুরি কথা, আমরা যেন একাত্তরকে ভুলে না যাই। ৭১ সালকে আমরা কখনো ভুলে না যাই। ৭১-এর পর থেকে গণতন্ত্রের জন্য ধারাবাহিকভাবে যে লড়াই সংগ্রাম, সেই সংগ্রামের প্রত্যেককে আমাদের মনে রাখা দরকার। সেই লড়াইয়ের মধ্য দিয়ে, ছাত্রদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা ছাড়া আর একটি নির্বাচনও সম্ভব না। এ কথা বলেন বামপন্থী রাজনৈতিক ব্যক্তি জোনায়েদ সাকি। বাংলাদেশ রাজনৈতিক দল, সিভিল সোসাইটি ও সাধারণ নাগরিকদের মধ্যে ঐক্যমতের জায়গা অনেক বেশি। আলী রিয়াজ।
বাংলাদেশ একটা অত্যন্ত সবচেয়ে জটিল একটা রাজনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময়টার মধ্যে আমাদের যে কাজটা আমাদের উপর পড়েছে, সে কাজটা হচ্ছে যে ভবিষ্যতের বাংলাদেশকে আমরা যেন আমাদের স্বপ্নের মতো করে দেখতে পারি, সেই বিষয়টাকে কতটা স্থির করা যায়, নির্ধারণ করা যায়। আজকে যে প্রশ্নগুলো সামনে এসছে, আমি খুব সংক্ষেপে চলে আসছি সামনের দিকেই। সে প্রশ্ন এসছে যে আপনার ঐক্য, এরা যেটা নির্ধারণ করেছেন, সংস্কার, নির্বাচন। আজকে ৫৩ বছর পরে, এটা আমাদের দুর্ভাগ্য জাতিগতভাবে যে ৫৩ বছর পরে আজকে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে। আমাদের খুব ভালো হতো যদি আমরা প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে কাজ করে একটা জায়গায় এসে পৌঁছতে পারতাম।
আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে 1912 সাল থেকে আমি আমাদের দল থেকে বলতে পারি, এখানে যারা রাজনৈতিক নেতৃবর্গ আছেন, আমরা কিন্তু সংগ্রাম শুরু করেছি, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। ব্যক্তি যেন দুইবার আসতে না পারেন প্রধানমন্ত্রী হিসেবে, সে বিষয়টাকে নিশ্চিত করা এবং একই সঙ্গে আপনার যে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এটা কিন্তু তখনই অর্থাৎ 2016 সালেই আমরা কিন্তু এই বক্তব্যটা নিয়ে এসেছিলাম। আমরা এটা আলোচনার জন্য দিয়েছিলাম, জনগণের সামনে পেশ করেছিলাম। পরবর্তীতে 2022 সালে আমি তখন জেলে চলে গেলাম, বেশ অনেকেই জেলে গেলাম।
এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনীতির দিক থেকে, এত বিরাট জনসংখ্যার দিক থেকে, আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা, এইটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা, ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা, পারে যে না সেটা ইতিমধ্যে প্রমাণিত। ফলে বাংলাদেশের সামনে দুটো পথ আছে। একটা এই রকম পুরো ব্যবস্থা চালানোর গণতান্ত্রিক পন্থায় হাঁটা, আর না হয় এই রকম স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থায় একের পর এক হোঁচট খেতে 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 একটা ধ্বংসের দিকে যাওয়া কিংবা নৈরাজ্যের দিকে যাওয়া। সেই জায়গায় বাংলাদেশের আজকে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন যে আমরা
সিভিল সোসাইটি এবং সকলে একত্রিত হতে পারছেন কিনা। আজকের প্রশ্ন এই জায়গাটাতে। ঐক্যের প্রশ্ন যখন বলা হচ্ছে তখন ঐক্যটা হচ্ছে একাধারে প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে তৈরি করার ব্যাপারে সকলের একমত হওয়া, যার অধিকাংশই প্রকৃতপক্ষে আছে। বাকিটা হচ্ছে যে আদর্শিকভাবে বাংলাদেশে যেন আরেকবার স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি হওয়ার পথ পদ্ধতি না থাকে, সেই জায়গায় ঐকমত্যটা তৈরি করা। তারই ভিত্তিতে আসলে সংস্কারের জায়গাটা আপনাকে বিবেচনা করতে হবে। সংস্কার বলতে আমরা কি বুঝব? সংস্কার মানে কি প্রাতিষ্ঠানিক সংস্কার শুধু? সংস্কারের একটি দিক হচ্ছে প্রাতিষ্ঠানিক, অবশ্যই প্রতিষ্ঠান, আইন কানুন, মোশতাক খান সেটা উল্লেখ করেছে, কিন্তু আইন কানুনই যথেষ্ট নয়, প্রতিষ্ঠান নিজে সবকিছুর নিশ্চয়তা দিতে পারে না। এই কারণেই অনেকেই শুধু যেমন ধরুন নির্বাচনী ব্যবস্থা সংস্কারের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে সংবিধান সংস্কারের কথা, অন্যান্য বিষয়ও আছে। আপনি একটা ভালো সংবিধান রচনা করাই যথেষ্ট নয়।